গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আমি সকাল সকাল উঠে এত বড় উঠান ঝাড় দিতে নাইমা গেছি। আর এই গরমকালে গাছের যত পাতা মনে হয় উঠানেই পড়ে থাকে। বাবারে বাবা, ঝাড় দিতে দিতে আর ফুরায় না। আর এই দেখো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আম খাওয়ায় ব্যস্ত। আজকে সকালবেলা আমি উঠান ঝাড় দিয়ে সব কাজ টাজ সেরে স্নান করে নিয়েছি। আর বাইরে যে রোদ, একটু তো রূপচর্চা করতেই হয়, যতই সানস্ক্রিন মাখি না কেন পুরো কালো হবই। বেলা ভালোই হয়েছে। এবার সব রান্নার জোগাড় জানতি করি, ফল টল এনে এবার ভাত তরকারি বসাই, যা করি করি, খাইতে তো হবো নাকি। আর আমার এটা অভ্যাস, আমি গ্যাস ধরানোর সময় আগে ব্রহ্মা ঠাকুরের প্রণাম করি, তারপরে প্রথম রান্নাটা বসাই। এইদিকে ভাত বসাই দিচ্ছি, ডালের জল বসাই দিচ্ছি, এদিকে ডাল বসাবো। এবার ডালে নোংরা টোংরা আছে নাকি একটু বাছবো, বেছে নিয়ে তারপর ডালটা বসাবো। তারপরে এখনো ঠিক হয় নাই আজকে আর কি কি রান্না হবে। আগে ভাত আর ডাল তো করি, তারপর দেখা যাবে। ভাত আর ডাল বসিয়ে বাইরে চলে এসেছি, রান্না পাড়ায় থাকা যাচ্ছে না। এদিকে স্নান করে জামাটাও মেলেনি, এদিকে মাথার গামছাটাও খুলিনি, চুলটাও মানে ঠিক করে শোকানো হয়নি। এই ভেজা চুল যদি আমি এখন বেঁধে ফেলি, এবার এত গরম, আমি এইভাবে চুলটা ছেড়েও রাখতে পারবো না, আমাকে রান্না করতে চুলটা বাঁধতে হবে। এবার ভেজা চুল বাঁধলে পুরো চুলটা পচে পুরো একটা বাজে গন্ধ বেরিয়ে যাবে, মানে সব দিকে জ্বালা। চুলগুলো কত বড় হয়েছে, এদিকে চুল কাটতেও পারছি না, এদিকে চুলটা টাক পড়ে গেছে, মানে কি করবো। এইদিকে আবার এসে দেখি ভাত ডাল দুটোই হয়ে গেছে, ডালের জল শুকিয়ে গেছে, আরেকটু পরে আসে ডালটা পুড়ে যেত। ভাগ্যিস আমি ঠিক টাইমে এসছি, ডালের জলটা দিলাম। এদিকে ভাবছি কি রান্না করবো এখন, তারপরে ঠিক হলো উস্তে দিয়ে আলু দিয়ে ভাজবো, সোয়াবিন রান্না করব আর পাঁপড় ভাজবো। আমার ছেলে আবার ডাল আর পাঁপড় ভাজা ছাড়া কিছু খাবে না, আর আমার ডাল খেতে ভালো লাগে না, সেই জন্য সোয়াবিনটা আমার জন্য আর ডাল আর পাঁপড় ভাজা ছেলের জন্য। মানে ভাবো মানুষ দুজন, কিন্তু মানে কত রকমের খাবার, এটা খাবে না ও ওটা খাবে না, এই সমস্যা। ভাত হয়ে গেছে, ভাত এবার উপর দিয়ে এবার উস্তে আলুটা ভাজবো, তারপরে ডাল রান্না করবো, পাঁপড় ভাজবো, তারপর লাস্টে সোয়াবিন, কারণ সোয়াবিনের জন্য মশলা করতে হবে, অনেক টাইম লাগে। আগে ছেলেদের যাতে খেতে পারে সেগুলো আগে ব্যবস্থা করি, তারপর এদিকে আমার সব রান্না হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি খেতে, ছেলে পরে খাবে। ছেলে কোথায় চলে গেছে কি জানি। সোয়াবিনটা আজকে কি দারুণ হয়েছে বলার মতো না। দুপুরবেলায় গরমে খাচ্ছি, মনে হচ্ছে যেন সেই কেমন লাগছে অস্থির। ভালো কথা, দেখো আমার ঘরটা বন্ধুরা, টিনের ওপর সেই জিল ধরেছে রোদের। ভাবো তাহলে এই গরমে আমরা থাকি কি করে ঘরের মধ্যে, কোথাও যাওয়ার জায়গা নেই, একটা জায়গা এখানটা রাস্তার ধারে একটুখানি হাওয়া লাগে, আমি আর পাচ্ছি না, আমি এখন এখানে এসে বসে রয়েছি। একটু বেলা পড়লে ঘরে এসে একটু শুয়ে যাবো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন সন্ধ্যে হয়ে গেছে, কি খাবো কি খাবো। ট্রেনের মধ্যে উঠলে আমার এই ছোলা মাখাটা খেতে খুব ভালো লাগে, আজকে খেতে ইচ্ছা করছে। এবার এখন তো ট্রেনে উঠতে পারছি না, কিন্তু খেতে ইচ্ছা করছে, কি করবো। তো ঘরে ছোলা ছিল, দুপুরেই ভিজিয়ে রেখেছি, তো সেটা মাখিয়েই খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকু।